সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসনা। তো দর্শক, আজকে কথা বলবো জিআই তার নেট নিয়ে। অনেকে গরুর খামার করতেছেন, অনেকে বাউন্ডারি দিতে চাচ্ছেন। আসলে গরুর খামারের জন্য কোন নেট দিলে ভালো হয় বা কত ইঞ্চি গ্যাপ দিলে ভালো হয় বা কোন তারটা দিলে সবচেয়ে শক্তিশালী বেড়া হবে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। যারা গরুর খামার করতেছেন, তারা শক্তিশালী নেট খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারে। সেই নেটগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটি নেট রয়েছে। এটি হচ্ছে দশ নম্বর তার দুই ইঞ্চি গ্যাপ, আর এটি হচ্ছে বারো নম্বর তার তিন ইঞ্চি গ্যাপ। এই দুইটার ভিতরেই অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই, যে আমরা একটা গরুর খামার করব, শক্তিশালী নেটের প্রয়োজন রয়েছে, যেহেতু বড় বড় ষাঁড় গরু বা একটা শীট বানাবো, একটু ভালো করে দিতে চাই। কেননা যখন আমি একটা গরুর খামার করতে যাব তখন কিন্তু আমার মজবুতের দরকার রয়েছে এবং কি শক্তিশালী প্রয়োজন রয়েছে। সেই নেটগুলোই কিন্তু আমরা দিচ্ছি। তো এটি আমার হাতে যেটি দেখতেছে, এটি কিন্তু দশ নম্বর তার দুই ইঞ্চি গ্যাপ। সাধারণত দুই ইঞ্চি গ্যাপগুলো দিয়েই আপনি কিন্তু গরু খামারে ব্যবহার করা হয়। দশ নম্বর তার দুই ইঞ্চি গ্যাপ হচ্ছে সবচেয়ে শক্তিশালী নেট, কারণ দশ নম্বর তার হচ্ছে আপনি মোটা তার। তো মোটা তার হওয়ার কারণে কিন্তু বাংলাদেশে কোনো প্লাসেও আপনি সহজে কাটতে পারবেন না। এর জন্যই এই দশ নম্বর তার দুই ইঞ্চি গ্যাপ বেশিরভাগ ব্যবহার করা হয়। বড় বড় এগ্রো প্রজেক্ট যারা রয়েছে, গরু খামার করতেছে, তারা কিন্তু এই নেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে বানায়া তারা কিন্তু লাগাচ্ছে। তো আপনারা চাচ্ছিলেন অনেকেই যে আমাদের পাঁচটা দশটা পনেরোটা করে গরুর খামার রয়েছে বা দুইটা গরুর খামার রয়েছে, কিন্তু আমি একদম শক্তিশালী নেট প্রয়োজন দরকার রয়েছে, সেই শক্তিশালী নেটগুলো দেখান। হ্যাঁ, এটি হচ্ছে শক্তিশালী নেট, দুই ইঞ্চি গ্যাপ সবচেয়ে পারফেক্টলি একটা গ্যাপ। কেননা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যে এখানে কিন্তু তিন আঙ্গুল ঢুকতেছে, হ্যাঁ তিন আঙ্গুল ঢুকতেছে। এটি হচ্ছে আপনার পাকা দুই ইঞ্চি গ্যাপ। একটু ভালো করে যদি বলতে যাই, এটি হচ্ছে আপনার গ্যালভানাইজ তার। গ্যালভানাইজ তার হওয়ার কারণে কিন্তু সহজে জংও আসে না, মরিচা ধরে না। এর জন্যই এই নেটগুলো কিন্তু ব্যাপক হারে চলছে। চাইলে কিন্তু আপনিও এই নেটগুলো নিতে পারেন। অনেকে জানতে চাইবেন যে ভাই এই দশ নম্বর তার আসলে কেমন মোটা হয়। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু অনেক মোটা। হ্যাঁ, নেটের জগতে যত তার রয়েছে সবচেয়ে নেটের জগতে তারের মধ্যে মোটা তার হচ্ছে দশ নম্বর তার। এর জন্যই দশ নম্বর তারগুলোই বেশিরভাগ ফার্মে ব্যবহার করা হয়। যারা চাচ্ছিলেন গরুর খামারের জন্য নেট দিতে চান, তারা এই দুই ইঞ্চি গ্যাপ দিয়ে আপনি একটা কিন্তু সুন্দর করে একটা খামার শুরু করতে পারেন। আর এটি কিন্তু বেশিরভাগ নিরাপত্তা রয়েছে, প্লাসও কাটবে না। এই ধরনের যারা নেট খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। যেহেতু নিজস্ব কারখানায় আমরা এই মালগুলো উৎপাদন করে আমরা কিন্তু দিচ্ছি। আর এছাড়াও অনেকে আছেন যে গরুর খামারের পাশাপাশি সবজি চাষ করে বা গরুর জন্য ঘাস লাগানো হচ্ছে, বা ফার্মে যেন কোনো লোকজনই প্রবেশ না করতে পারে, সেক্ষেত্রে বাউন্ডারি দেওয়ার জন্য যে নেটগুলো খুঁজছেন এটি হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ। যেহেতু বাউন্ডারি বেড়া সেটা একটু বড় গ্যাপ হইলে সমস্যা হয় না, এর জন্যই আমি বলতেছি এই তিন ইঞ্চি বারো নাম্বার তার দিয়ে আপনি যদি একটা বাউন্ডারি বেড়া দেন সবচেয়ে ভালো হবে। কেননা আপনি যখনই একটা বাউন্ডারি বেড়া দিতে যাবেন আপনি সাশ্রয়ী হতে হবে, টেকসই হতে হবে, ভালো হতে হবে। আপনি এই তিন ইঞ্চি বারো নাম্বার তার দিয়ে আপনি কিন্তু একটা খামার তৈরি করতে পারেন এবং কি বাউন্ডারি বেড়া দিতে পারেন। বারো নম্বর তার তিন ইঞ্চি গ্যাপগুলো কি কি কাজ করা হয়, যেমন ঘাসের জমিতে, যেমন বাড়ির বাউন্ডারি রয়েছে বা বড় বড় মিল কারখানায় যেগুলো সাইট রয়েছে, বড় বড় প্রজেক্ট রয়েছে, নিরাপত্তার কাজের জন্য যারা ব্যবহার করতেছেন, যারা নিরাপত্তা চান বেশি তাদের জন্য এই তিন ইঞ্চি গ্যাপ পারফেক্টলি। অনেকে আছেন যে আম বাগান, লিচুর বাগান, কলার বাগান বা ছাদের আশেপাশে যেগুলো আপনার ঘেরার জন্য মানুষ যেন পড়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু এই তিন ইঞ্চি গ্যাপগুলো বেশিরভাগ ব্যবহার করা হয়। অনেকে আছেন যে মাছ পালন করতেছেন বা পুকুরে মাছ পালন করতেছে, তো পুকুরে মাছ পালন করতে গেলে দেখা গেল যে অনেক মানুষই দুষ্টামি করে বা ক্ষতি করার চেষ্টা করে। সেক্ষেত্রে আমি বলি তিন ইঞ্চি গ্যাপ দিয়ে আপনি যদি একটা নেট দিয়ে বেড়া দিতে পারেন, সেখানে চার ফিট পাঁচ ফিট হাইট দিয়ে যদি বেড়া দিতে পারেন আপনার জন্য ভালো হবে। কেননা সেখানে কখনোই লোকজন প্রবেশ করতে পারবে না, বা শিয়াল, গরু, ছাগল, ভেড়া, মানুষ, মানে কোনো ধরনের পশু পাখি কিন্তু আপনি সেখানে ভিতরে ঢুকতে পারবে না। এর জন্যই আমি এই তিন ইঞ্চি গ্যাপগুলো সাজেস্ট করে থাকি। কেননা দশ নম্বর তার যেগুলো রয়েছে সেগুলো হলো মুরগির খামারের জন্য প্রযোজ্য না, শুধু গরু খামারের জন্য প্রযোজ্য রয়েছে। সেক্ষেত্রে আপনি এটি বারো নম্বর তার দশ নম্বর তার আছে একটু সাইজে চিকন রয়েছে, এর জন্যই এই বারো নম্বর তার দিয়ে অল্প খরচে আপনি কিন্তু একটা বাউন্ডারি তৈরি করতে পারেন। তো দর্শক, আমার পাশে যেগুলো বাউন্ডারি দেখতেছেন এটি হচ্ছে একটা মুরগির খামারের প্রজেক্টের চারো সাইডে একটা বাউন্ডারি। এটির মধ্যে কিন্তু প্লাস আপনি এখানে কিন্তু নিরাপত্তা হচ্ছে এবং কি এখানে কিন্তু সবজি চাষ করতেছে। তো একই জায়গার ভিতরে কিন্তু আপনি তিন ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু দুইটি কাজ করতে পারেন, নিরাপত্তার জন্য প্লাস আপনি কিন্তু সবজিও চাষ করতে পারেন। এটি হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ। আমাদের কাছে শুধু যে তিন ইঞ্চি গ্যাপ রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি বা চার ইঞ্চি, সাড়ে চার চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, যার যেরকম বাউন্ডারির বেড়া লাগে, যার সাধ্যে যেরকম চলে ওই রকমই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে আপনি কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে মালগুলা নিতে পারেন। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে মুরগির খামারের জন্য একদম ছোট ছোট গ্যাপগুলো রয়েছে বা প্লাস্টিক নেটগুলো রয়েছে, সেগুলো রয়েছে। আমাদের কাছে ফার্মের এমন কোনো সামগ্রী নাই আমাদের কাছে না পাবেন, আমাদের কাছে সব ধরনের সামগ্রী রয়েছে। এছাড়াও যে কোনো পণ্য আপনি যদি লাগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তের থেকে এই মালগুলো অর্ডার করে আপনি সরাসরি কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।